জি আপা আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান এম্বাসেডর আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউ জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেন স্ট্রিমে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি উনিশশো অষ্টআশি সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনামুড়িতে আমি সোনামুড়ি থানা সাবজেক্টের সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারোয়ার এম এ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো আপা আমি পড়ালেখার জন্য চলে ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্স সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবারে ফুল প্লেজেন্ট আপনার লবি আমরা প্রায় গত ইলেকশনের আগে এর আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপর কাজ করছি কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আপা আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি করব আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন সেটা সুস্থ না সে খুব না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ আছে ওদের সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরও তারা আরও চায় যেমন কিছু এম আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এম তারাও জানে তো তারা আমাকে বললো যে তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব মানে আমরা প্রায় পনেরো জন এমপির কাছে চিঠি লিখেছি আপা ইউটিউবে যুগ জি আপা ফেসবুকে যুগ সবই তো পাওয়া যায় জি যা পাচ্ছি ওখান থেকে পাচ্ছি আচ্ছা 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 জি আপা ওখানে আর আমাদের আওয়ামী ওখানে পড়লে নিশ্চয়ই তারা

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে তারা কিন্তু ওরা যাতে না হতে পারে সেজন্য সে পাঁচ তারিখে আগায় নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম আপা ইনকোয়ারি করবার জন্য তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি থাকবো না আমি ছেড়ে দেবো আপা আপা আপনি কোনো স্পিচ দিবেন নাকি আমরা যদি কোনো প্রোগ্রাম করি পার্লামেন্টে পাঁচ তারিখে আমার একটা নেশনকে অ্যাড্রেস করে আমি যাব রাষ্ট্রপতির কাছে আমি তার কাছে সাবমিশন করব জি পার্লামেন্টারি সিস্টেমে নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে

Диапа.